কিরে মানে ওরা ও তো আমি ভিডিও করতাম দাম গন সাইড দে ভালো আনতে সময় নাই এত।
আরে এই কথাটা শুদ্ধাই।
আমারটা আনবো
সবাইকে ঈদ মোবারক এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান যে ভবিষ্যৎ বাংলাদেশ রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা সেখানে আছে, সংবাদকর্মী হিসাবে আপনাদের দায়িত্ব এই একত্রিশ দফা জানা, একত্রিশ দফা সম্পর্কে গবেষণা করা। কারণ আমরা ইনশাল্লাহ যদি বিএনপি ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার ক্ষমতা সরকার গঠন করতে পারে, আমরা একত্রিশ দফা ইনশাল্লাহ বাস্তবায়ন করে সুন্দর আধুনিক বাংলাদেশ করব।
গণমাধ্যম কর্মী হিসেবে আমি পেয়েছি, অসংখ্য ধন্যবাদ।
চশমাটা বড় না।
ঈদ মোবারক। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান নতুন বাংলাদেশ বিনির্মাণে যে একত্রিশ দফা দিয়েছে রাষ্ট্র কাঠামো মেরামতের, একত্রিশ দফা এখানে আছে। আমরা চাই সকলে একটা জানুক, পড়ুক এবং সচেতন হোক।
ঠিক আছে, ঠিক আছে।
হাতে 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 দিয়ে দাও।
সামনে সামনে। আচ্ছা,
এবং সে এটা মনে প্রাণে
আসছেন বিভিন্ন সময়। এই গ্রামটা এই গ্রামটা বলতে গেলে একবারে সুন্দর কোথায়?
তথ্যচিত্রে মুজিবুর রহমান শামীম, Nabinagar Khabor.
এই।